সাইডে যাওয়া যাবে না।
আরেকটু আরেকটু ডিস্টেন্সটা বাড়িয়ে দাও।
আগা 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 ডিস্টেন্স
আপনার একটু পিছিয়ে যান তো, হলো পুকুর,
না, এটা জমি আছে দিদি।
বাড়িগুলো এইদিকে ছিল মনে হয়।
তোর এই লাইটটার জন্য দেখতে দেখা যাচ্ছে না।
এই যে টিনের বাড়ি ছিল নাকি রে?
এগিয়ে যান একটু, একটু এগিয়ে যান, এগিয়ে যান।
একটু তোমরা আগে যাও,
একটু চলো না, একটু দেখা যাচ্ছে না লাইটটার জন্য।
দুপাশে তো পুকুর।
না পুকুর না দিদি, এটা জমি, এমনি ফ্ল্যাট জমি, জমি করলা ক্ষেত এটা।
আপনারা একটু পিছিয়ে যান। তাহলে ওই দিকের বাড়িগুলো এই তো এখান দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 দিদি,
এদিকে আছে ম্যাডাম বাড়িগুলো, এদিকে রাস্তায় গাছ বীজ পড়েছিল, কেটে রাস্তাটা একটু খুলে ফেলেছে।
হ্যাঁ, না বাড়ি ভেঙেছে সব। একটু দেখি ভাই, একটু তোমরা একটু সাইডে নাও,
এখান থেকে ম্যাডাম এইদিকে লেফটে এই সামনে সব গাছ বীজ পড়েছিল।
ওগুলো এখন যাওয়া রিস্কি হবে। এই তো দেখতে পাচ্ছি সব ভেঙে গেছে।
বলো না, বলো।
সামনে কর্নার দিয়ে
আগে আগে যাওয়া যাবে।
এইখানে তো কম হয়েছে, ওইদিকে আবার বেশি হয়েছে তো।
ঠিক আছে,
এই তো এখান থেকে দেখা যাচ্ছে
এই তো সব ভেঙে চুরে গেছে।
এটা এটা না ম্যাডাম, আগে একটু আগে আছে।
এই তো এই তো
আরে আর আগে আগে কত আগে ভাবছো ভাই, দেখা যাচ্ছে পুরো,
আছে ভাই। না এই জায়গায় কিচ্ছু হয়নি তো।
এটা কিছু হয়নি,
না না, ওই যে ওইটা সামনটা,
সামনের দিকে এদিকে পুরো পিছন দিকে,
হ্যাঁ এই সামন দিকে এইটা সাইড, এই এই সাইডটা গ্রামের।
মানে এটা পেছন সাইডটা
এটা হ্যাঁ, এটা গ্রামের ফার্স্ট সাইড, ওটা পিছন সাইড। তো পিছনটা পুরোটাই হ্যাঁ
সবটাই নষ্ট হয়ে গেছে,
একটাও বাড়ি নাই ম্যাডাম,
সবটাই নষ্ট হয়ে গেছে। মানে এখন যে থাকার মতন
একটাও বাড়ি নেই।
বাড়ি একটাও নেই,
জায়গা নেই এরকম।
বাড়ি একটাও না, মানে
আটশোর মতো বাড়ি একদম শেষ। মানে সাইক্লোন গিয়েছে তো একদম রাস্তার দুপাশ দিয়ে একদম বরাবর চলে গেছে, ভাঙতে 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 শেষ, একদম ফিনিশ।
ভাঙতে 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 ভাঙতে
ওইখানে মাটির সাথে মিশে গেছে।
এদিকে তো মাটি, এদিকে তো মাটির বাড়ি হয়, টিনের চাল হয়, এদিকে কিচ্ছু নেই, এরকম হয়ে গেছে।
বাড়ি ছিল বলে এরকম কোনো চিহ্ন নেই, বাড়ি ছিল বলে এখন বুঝতেই পারবেন না দিদি এরকম অবস্থা।
বুঝতে বোঝা যাবে না ম্যাডাম।
আটশোর উপরে বাড়ি আছে।
মানে শুধু এই জিপিতে, মানে এই মানে এটা ময়নাগুড়ি বার্নিশ জিপি, তো এখানে বার্নিশ, তারপরে এদিকে ধরমপুর আছে আর মাধবডাঙ্গা টু আছে।
বার্নিশ জিপি, মাধবডাঙ্গা।
গৌতম, তোমাদের বাংলার বাচ্চা কত করে দেওয়া হয়? চায়ের চায়ের পরিবারে ইয়েতে ওতে এক লাখ বিশ করে দেওয়া হয়।
বাড়িগুলোর যে নেচারের ছিল, মানে সেই নেচারের বাড়ি করে পঞ্চাশ থেকে
না দিলে সব আমার যেটা আছে ওটা।
দিলে ওই ওইটাই করতে হবে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, কথা বলে নিচ্ছি।
খালি কালী মন্দিরটা বেঁচে গেছে। একটা কালী মন্দির ছিল, ওটা কিচ্ছু হয়নি।
গৌতম,
এ ভাই আগে আসিস রে।
সেখান থেকে একটা অফিস করে দেওয়া হয়, জায়গা তো ওদের নিয়ে যাবে, জায়গা দিচ্ছে না, ওইটার এক্সটেনশনই ওদের করবে, চিন্তার কোনো কারণ নেই। আমি তো বলে দিচ্ছি, যতগুলো বাড়ি আছে করে দেবো। তুমি কথা বলে নাও, কাল বিকেলের সাথে কথা বলে নেবো, তোমার সাথে কথা বলে নেবো। এই দেখো দুপাশে করলার ক্ষেত আছে, পড়ে যাবে, পেছন দিক করো না, এখন সামনের দিকে চলো, পড়ে যাবে।
ধরতে ধরতে
তুমি মাইকটা একটু দিয়ে দাও আমাকে, ওদের লাস্ট বলে দিই যারা ক্যামেরা আছে, মাইকটা দিয়ে দাও।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, সাইড এদিকে চলে আসুন,
সামনে সামনে বেশি যারা আছেন
একটু চলে আসুন, এইখানটা এইখানে দাঁড়াও ভাই, একটু এদিকে চলো, একটু এদিকে চলো, একটু এদিকে আসো, এদিকে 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 চলে আসুন।
লাইনে দাঁড়িয়ে যান, আপনাদেরও সুবিধা হবে।
আমি
ব্যাস ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ দিদি,
অরূপ গৌতম এদিকে চলে আসো, কোথায় গেল গৌতম? কোথায় গেল?
পিছনে আছে, পিছনে আছে।
না, বুলু চিকে, তারপর আমাদের ধূপগুড়ির এমএলএ যিনি আমাদের প্রার্থী, উনিও আমাদের সাথে ছিলেন, নির্মল দা হসপিটালে আছেন, মৌয়ারাও ছিল, সকলে জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে চেয়ারম্যান, জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, সবটাই আমাদের দেখা হলো এবং মৃতদেহ চারটে পরিবারের সাথেই দেখা হয়েছে।
আহতদের সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমি আবার বলি, প্রশাসনের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। তারা আপন উদ্যোগে যেভাবে রেস্কিউ অপারেশন করেছেন এত তাড়াতাড়ি, এখানে প্রায় সাতশো আটশো বাড়ি একেবারে উড়ে গেছে এবং পেশেন্টগুলো দেখলে বোঝা যাবে কারো হাত কেটেছে, কারো পা কেটেছে, কারো গলায় মানে পুরো আমাদের যেটা বলি আমাদের শোল্ডারটা সেটা ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে পুরো, কারো বুকে চাপ পড়েছে, নানা রকম প্রবলেম, মাথায় লেগেছে, চোখে লেগেছে, নাকে লেগেছে। মোটামুটি পেশেন্টরা স্টেবল আছে একজন ছাড়া। আর তিনটে পেশেন্টকে আমরা পাঠিয়েছি এখান থেকে, সেটা একটা হর্স নেউটিয়া হসপিটালে গৌতম পাঠিয়েছে, আর দুটো পাঠিয়েছে নর্থ বেঙ্গল
আর দুটো মলয় চক্রবর্তী, ডক্টর মলয় চক্রবর্তীর স্ত্রী।
আচ্ছা ক্লিনিকে পাঠিয়েছে। তারা একটু, তবে একটা অপারেশন হয়ে গেছে, ভালো আছে, আর দুটো শুনছি ভালো আছে, একজন মনে হয় দুজনের মধ্যে সিরিয়াস আছে। এই অবস্থা। রিলিফ ক্যাম্পে গিয়েও দেখা করলাম, মৃতদের পরিবারও দেখা হয়েছে, আপনারা দেখেছেন। এদের ঘরবাড়ি কিচ্ছু নেই, যতক্ষণ ঘরবাড়ি করে না দেওয়া হবে এরা আশ্রয়হীন অবস্থায় রিলিফ ক্যাম্পেই তাদের সময় কাটাতে হবে। প্রশাসন নিশ্চয়ই তার সম্পূর্ণ সহযোগিতা নিয়ে তাদের সম্পূর্ণ পাশে থাকবে এবং প্রশাসনের সাথে যারা যুক্ত আছে তারা যথেষ্ট উদ্যোগ নিয়ে কাজ করেছে এবং বাদ বাকিটা তাদের আশ্রয়, তাদের খাবার, তাদের রিলিফ, তাদের চিকিৎসা, তাদের অন্যান্য যে সমস্ত রিলিফে আমরা দিই সেগুলো সমস্ত কিছু দিতে হবে, কারণ তাদের কাছে একটা বাসনপত্র পর্যন্ত নেই। ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আগামী তিন মাস এমনই একটা অবস্থা, অসহায় অবস্থা, ইচ্ছে থাকলেও আমি নিজে বলতে পারবো না, প্রশাসন প্রশাসনের মতো করবে। তবে আমি মনে করি ওদের বাসনপত্র থেকে শুরু করে আমাদেরও কিছু কিছু নিজেদের উদ্যোগ নিতে হবে, সরকার ছাড়াও। বাসনপত্র থেকে শুরু করে কাপড় জামা থেকে শুরু করে কিছুই ওদের নেই। অবশ্য জেলায় থাকেই, কম্বল থেকে শুরু করে ধুতি শাড়ি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবটাই জেলার কাছে থাকে। আমি আশা করি জেলা প্রশাসন সঠিক বন্দোবস্ত করবে এবং বাদবাকি যে কাজগুলো আছে আমরা যথাস্থানে কথা বলে প্রশাসনকে বলবো সেগুলো করতে।
দিদি, আলিপুরেও তো অনেকগুলো ঘর বাড়ি নষ্ট হয়েছে, আপনি কি সেখানে যাবেন কালকে?
আপনি যান না, আলিপুরের জলপাইগুড়ি কত দূর?
জিজ্ঞেস করি।
আলিপুরে অরূপ কালকে যাচ্ছে।
ঠিক আছে।